হাই বন্ধুরা, আমি দীপা। আর আমি এই যে নতুন নতুন vlog স্টার্ট করছি, তো আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে। আমি একটা মাধ্যমিক গ্রামের মেয়ে, তো আমি ভিডিও বানাই তো লোকে অন্য একটা নজর দিয়ে দেখে। ভিডিও বানাই মানে আবার ভাবে যে কী করছে এরা, অন্যরকম কিছু ভাবে, যেমন আমি কী বড় এমন কাজ করে দিলাম যে এমনভাবে দেখে ভিডিও বানালে। তারপরও আমি বানাই না, জানছি তোমাদের মতনই কয়েকজন আছে যারা অমনি করে আগে বেড়েছে। আমিও চাই যে তোমরা সবাই আমাকেও একটু সাপোর্ট করো, আমিও আগে যাই। তো এই যে আমি এখন খাওয়া দাওয়া করে আজ এই যে বসে আছি, আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এই এখন বসে আছি। তো তোমরা সবাই বলবে তোমাদের দিন আজ কেমন কাটলো। আজকের দিনটাতে কোথাও যেতে পাইনি, পঁচিশ ডিসেম্বরে গিয়েছিলাম, আজকের দিনে ঘরেই আছি, ঘরে খাওয়া দাওয়া করে বসে আছি এখন। আর তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাবে তোমাদের দিন আজ কীভাবে কাটলো, কীভাবে কাটালে। আর হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। জানো কি বন্ধুরা, এরকম ভিডিও বানায় না লোক কেমন করে তাকায় না, তো আমাদের সাহস হয় না আর যে ভিডিও বানাবো, আর মনটা ভেঙে যায়। আর তারপরও তোমাদের যখন দেখি ভিডিও বানাতে দেখি হ্যাঁ সাকসেস হচ্ছে, তখন আমাদেরও তখন একটা সাহস পাই যে হ্যাঁ ওরা হয়েছে আমরাও হব। তোমার পাশে থাকলে সব হবে বন্ধুরা, তো তোমরা একটু সাপোর্ট করো, তাহলে আমিও তোমাদের মতো এগিয়ে যেতে পারবো, এটাই বলার আছে। কিছু কিছু মানুষ এমন করে না, আর আর আমাদের ফ্যামিলিতেও আমাকে সাপোর্ট করে না। আমাদের ফ্যামিলিতে যদি সাপোর্ট, হ্যাঁ একমাত্র করে আমার মা, আমার হাজব্যান্ড, আমার বাবা। ওর ভাবে এগুলো কী, এগুলো দিয়ে কী হবে কি ভিডিও বানিয়ে। তো তারপরও আমি বানাই না, ভাবি তোমাদের মতনই দেখি, তোমরা দেখি তোমরা এগিয়ে যাচ্ছ, তার জন্য আমিও দেখি হ্যাঁ ওদের হচ্ছে আমারও হবে, তার জন্যে বানাই। এই ফার্স্ট আমার এটা vlog হচ্ছে, ফার্স্ট টাইম আমি vlog করছি। শর্ট ভিডিও রিলস বানিয়েছি, রিলস বানাই, ইনস্টাগ্রামে বানাতাম, তারপরে দেখি ইউটিউবে অনেক কজনকে দেখি যে বানায়, তার জন্য আমিও ইউটিউবে নতুন নতুন চ্যানেল খুলি। চ্যানেলটা আমার হয়ে গেল অনেক দিন আগে, লেকিন কোনো পোস্ট করেছিলাম না। এই এই কিছুদিন হলো যে পোস্ট করছি আমি। আর এটা আমার ফার্স্ট vlog হয়েছে, আমি বড় vlog বানাইনি, একবার শুধু রিলস বানিয়েছি।
আর এই কদিন থেকে না বন্ধুরা অনেক ঠান্ডা বেড়ে গেছে, অনেক। তিন চার দিন থেকে বেশি ঠান্ডা লাগছে। এখনও আমি ঘরে বসে আছি, কিন্তু ঠান্ডাটা খুব। আমি ভেবে উঠতে পারছি না যে কী বলবো আপনারাকে, কীভাবে vlog করে, অতটা আমার জানা নেই না, তার জন্যে ভাবছি কী বলবো, কোন কথা সে বলার মতো তো অনেক কিছু আছে, কিন্তু ভেবে পাচ্ছি না যে কী বলবো কী না। এখন একদম নতুন নতুন তো, আপনারা পাশে থাকেন যদি তো এগিয়ে যেতে পারবো। আপনারা একটু সাপোর্ট করবেন। অনেককেই দেখেছি ফার্স্ট ফার্স্টে ফার্স্টে তো একটু কষ্ট হয় করতে। আমি তো ভিডিও এডিটিংও জানি না কীভাবে এডিটিং করে। এই নতুন নতুন এটা ফার্স্ট তো আমার ফার্স্ট vlog, তোমরা একটু পাশে থেকো। ধন্যবাদ।